পড়ে। আমরা যারা গরিব মানুষ, আমাদের ছেলে মেয়েদেরকে সবাই শুধু খাটায়। আমার মেয়েদের ছেলেকে নিয়ে রাস্তায় নামাই, তারা খায় কুরমা ফুলা, আমার ছেলে মেয়ে খায় আলুর ভর্তা। দুইশো টাকা তিনশো টাকা করে দিয়েছে, রাস্তায় ঘুরছে। আর তারা বড় বড় পদবি, বড় বড় চান্স লয়ে বেরোতেছে। এই হলো আমাদের বাংলাদেশের সিস্টেম। আমরা প্রত্যেকটা গার্ডিয়ান বংশ দিয়ে গিয়া আমার ছেলে মেয়েরা গার্ডিয়ানের তো কোনো কাজ আসতেছে না, টাকা পয়সা তো তারা নিজেরা নিজেরা খরচ করতেছে আর আনন্দ করতেছে। বংশ ক্ষতিগ্রস্ত হলে বাবারই হচ্ছে। যত ঝামেলা বাবার ছেলে মেয়েদেরকে এভাবে নিয়ে নষ্ট করে দেওয়ার কোনো অধিকার কারণ নাই। এটা সম্পূর্ণই একটা সুস্থ রাষ্ট্রের কাম্য নয়। অল্প কিছু মানুষের লাভ হবে, অল্প কিছু মানুষের লাভের জন্য আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েকে নষ্ট করে দিল। বলে নষ্ট কেমনে হলো? নষ্ট এই হলো, তারা কিছু টাকা পয়সা হয়তো পেয়েছে, দেখেছি খরচা ফরচা করতেছে, এই টাকাটি পাইলে কোথায়? আচ্ছা যাক, আমি ওইদিকে যাচ্ছি না। এই টাকাটি দিয়ে দেখা গেল ওই শখ করে একটা একটা ব্যঞ্জন সিগারেট, এই সিগারেট মস্করি করে খাইতে খাইতে দেখা গেল কি অভ্যস্ত হয়ে যাবে, কিন্তু ভালোই লাগে, কারণ খারাপ জিনিসটা করতে মজাই লাগে। তো প্রত্যেক উড্ড বয়সের ছেলে মেয়েরা আয়ে পরে অনার্সে উঠছে, তো তার কাছে আমার প্রতি, কারণ পিছনে তো আর চিন্তা নাই, যা আছে বাবা করবে মা করবে, নিজের তো কোনো চিন্তার দরকার নাই, আমার প্রতি করতে হলে হলো। আরে ভবিষ্যৎটা যে নষ্ট করে দেওয়া হলো, একটা ছেলে অত এই চিন্তা করতে পারছে না, কারণ ছেলে মেয়ে তো করবেও না, সব চিন্তা তো মা বাবার। এই মা বাবার যে কত কষ্ট হচ্ছে এখন, একটা সন্তান যদি নষ্ট হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যায়, এই মা বাবার কি অবস্থা হলো, সংসারটা শেষ। বংশ যারা নামাইছে যারা করতেছে তারা ঠিকই সুখ সুবিধা নিয়ে নিজেরা ভালো অবস্থা চলবে, কিছু হইলে আসি আসি। বংশ অনেকেই তো মুখ চিনা তো সবাই নাই, নাম বলবে বলবে আরো উল্টা পাল্টা কথা বলে ছেলেটাকে, কখনই কোনো উপকারে আসবে না। আমরা রাস্তার মানুষ, রাস্তায় থাকতে হয়। এই জন্য আমি আমাদেরকে সবাই শুধু হাঁটাই, যত জিও করুন নেতা বলেন, বড়লোক বলেন, কোটিপতি বলেন, গরিবরে শুধু হাঁটায় হাঁটায় তারাই সুযোগ সুবিধা করে। এটা আমার ছেলে মেয়েদেরকে বারবার বোঝাচ্ছি, বাবারে আমরা গরিব মানুষ, আমাদের কি দরকার, আমরা দুটা মোটা ছেলে দুটা ভাত খেতে পারলে আমরা হলো। বুঝ লেখাপড়া করো, ভবিষ্যতে যদি ভালো লেখাপড়া করো তোমার চাকরি ইজি বা একটা কর্মতে যাইতে পারবা। এখন তুমি যদি ওইভাবে নষ্ট হয়ে যাও আর যদি লেখাপড়া করতে না পারো, তুমি হয় হই করলা, তোমার উসিলা কি করলো, কিছু তোমার যদি মন্ত্রী ম্যাজিস্ট্রেট হয়ে গেল, লক্ষ লক্ষ টাকা ইনকাম করলো, তুমি কিচ্ছু না, তুমি শুধু জিরো বাবার উপরে বসে থাকতে হবে। এই জন্য আমরা গরিব মানুষকে শুধু সবাই খাটাই আর খাটাবেই, কারণ আমাদেরও গরিবের দোষ আছে, দোষ আছে দশটার পিছনে করি, পাঁচটার পিছনে করি। আর ওরা গিয়ে দেখেন যারা কোটিপতি ছেলে মেয়ে তারা রাস্তাত নামে নেই, আর যাদের নেতা নেতা হবে তাদের ছেলে মেয়ে রাস্তাত নামে নেই। বরঞ্চ আমাদেরকে খাটাই আপনারা কি করলেন, সুযোগ সুবিধা করে নিলেন, কিন্তু আমরা কখনোই ভাগ্য ফিরবেও না, ফির ফিরছেও না, ফিরবেও না। আমরা গরিব মানুষ, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা দয়া করে আর কখনোই এই ধরনের ব্যবহার করে ছেলেদেরকে মেয়েদেরকে নষ্ট করার কোনো অধিকার আপনাদের নাই, আর করবেন না। আমরা ব্যাপারটা হলো সবসময় আমরা হ্যাঁ মরি আমরা, মারিও আমরা, নেতা হয় একজন, আবার নেতার কাছে দেখা করতে গেলে অনুমতি লাগবে, দাঁড়ানোর অনুমতি লাগবে, স্যার আমরা আসবো কিনা। আর যদি দুই চার দশজন বিশ জন কিরকম দেখা হয় মুখ চিনা, যাদেরকে চিনে না, নাম জানে না, বংশ, তার জন্য আমরা রাস্তায় রাস্তায় হ্যাঁ নাচানাচি করছি, রাস্তায় মরছি, ফিটা গেছি, তারা আমাকে চিনব না, অমুকের ওসিল্লা, অমুকের নাম, এই কি দরকারটা নেই বাবা। আমি মনে করি নিজে নিজে চিন্তা করো, লেখাপড়া করো, কাজ কাম করার একটা অগ্রগতি করো, বাবাকে সাহায্য করো, মাকে সাহায্য করো, এটি হলো সংসার। কেন গরিব মানুষের তো কিছু নাই, গরিবদের কখনোই কিছু হয় না। গিয়ে দেখেন ওই বলে এমুক গরিবের ছেলে ম্যাজিস্ট্রেট, এমুক গরিবের ছেলে, আরে ঠিক আছে তো কয়টা জানেন, হাজারে দুই চারটা, তা আমি তো বা শত এক দুইটা, তা আমরা তো এই শত এক দুইটার ভিতরে পড়তে পারি না। তাই আমি সকল ছেলে মেয়েদের, গরিব মানুষদেরকে বলবো, ছেলে মেয়েদেরকে বলবো, তোমরা এই ধরনের বাড়াবাড়িটা আমার কাছে যুক্তিসম্মত না, দয়া করে লেখাপড়া যোগ্য ভবিষ্যৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন, যত ভালো কর্ম করো ভালো একটা পজিশনে যেতে পারবা, আর যদি খারাপ কর্ম করো খারাপ পজিশনে চলে যাবে। দুঃখটা তোমারই করতে হবে, তোমার মা করবে না। তাই তোমার মা ক্ষণস্থায়ী দুঃখটা করতেছে অবশ্যই, কিন্তু পরবর্তীকালে দুঃখ, সমস্ত দুঃখ তোমারই চলে আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।